বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আর এই সপ্তাহটা আমরা শুধু আটশো পঞ্চাশ টাকার চুনরি দেখাবো, কারণ আটশো পঞ্চাশ টাকার চুনরি সবাই খুব বেশি পছন্দ করছেন। তো আটশো পঞ্চাশ টাকার চুনরি থাকবে এই সপ্তাহ, পুরা সপ্তাহ জুড়ে চুনরি থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সুতরাং এইটাই কিন্তু চুনরি কেনার একদমই উপযুক্ত সময়। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলেন। প্রতিটা চুনরির প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, প্রতিটা চুনরির প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, একবার শুধু ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলে অস্থির হয়ে যাবেন। আর যে এইগুলোর যে ফ্যাব্রিক, বিশ্বাস করেন ভাই, এই ফ্যাব্রিকগুলো হাজারে একটা, আটশো পঞ্চাশ টাকা। কালার কি, প্রতিটা কালারই মাশাআল্লাহ সুন্দর, প্রতিটা কালার, যেই কালারটা পরবেন সেই কালারটাই ভালো লাগবে। এই যে দেখেন বেগুনি কালার, হুম, এগুলো কিন্তু বেশ চওড়া। আপনি আপনি যে কোনো ভাবে যে কোনো ভাবে এই ড্রেসগুলো তৈরি করতে পারবেন। আপনার আহ সুন্নতি জামা বলেন কিংবা যে কোনো ভাবে কিন্তু আপনারা এই ড্রেসগুলো তৈরি করতে পারবেন। ড্রেসগুলোর ফ্যাব্রিকগুলো কি, ওড়নার ডিজাইনটা দেখেন, এই ওড়নাগুলো যদি আপনি পরেন, ওড়নাগুলো যথেষ্ট পরিমাণ লম্বা, যথেষ্ট পরিমাণ চওড়া, আপনি আপনি পরলে আপনাকে খুব সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নার আঁচলটা থাকবে, আর এই হচ্ছে পুরো ওড়নাটা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি আটশো পঞ্চাশ টাকায়। হুম, সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। কার কোনটা লাগবে বলেন, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, কারণ আমাদের কিন্তু এখন cash on delivery, full cash on delivery. দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার প্লেস করতে পারেন, আমাদের সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। হুম, সারা দেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে ফেলবেন, জাস্ট এক টাকাও বিকাশ করতে হবে না, একটি টাকাও না, কোনো ডেলিভারি চার্জও না। শুধু দয়া করে প্রোডাক্টটা রিসিভ করবেন, এটুকুই যথেষ্ট। জাস্ট অর্ডারটা প্লেস করবেন, হয়ে যাবে। সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, একদম লস, একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন, আমরা এগুলো পাইকারি আটশো পঞ্চাশ টাকায় সেল করি, যেখানে দশ পিস বারো পিস নিতে হয়, সেইখানে আপনারা মাত্র এক পিস এক পিস করে আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বেশি বেশি করে নিয়ে কিন্তু বিজনেসও করে ফেলতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু খুবই কম কোয়ান্টিটি আছে, খুবই কম কোয়ান্টিটি আছে। জাস্ট আমি বলবো যে যাদের নেওয়ার, বাসায় পরার জন্য, ঘরে ঘরের বাইরে সুন্দর করে তৈরি করার পর আপনি যে কোনোভাবে এগুলো ইউজ করতে পারবেন। আটশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।